নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মুচমুচে খাস্তা ভেজ পকোড়া আর সঙ্গে দুর্দান্ত স্বাদের একটি ধনেপাতার চাটনি। রেসিপিটি শুরু করছি। একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া বাঁধাকপি, একই রকমভাবে গ্রেট করে নেওয়া আধখানা গাজর, আর নিয়েছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া বিনস। একখানা বড় মাপের আলুকে এই রকম গ্রেটারে গ্রেট করে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে দু হাতের সাহায্যে জলটাকে একদম চেপে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলু গ্রেট করে কিন্তু একটু জলে চুবিয়ে রাখলে পরে এর আঠালো ভাবটা চলে যায় আর তাতে করে পকোড়ার টেক্সচারটা খুব ভালো হয়। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সমস্ত সবজিকে হাত দিয়ে এই রকম করে চটকে নেব। এভাবে করলে পরে সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে আর পকোড়ার টেক্সচারটা খুব সুন্দর আসবে। সবজিগুলোকে চটকে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা গুঁড়ো। কাঁচা লঙ্কাটা আগে দিলে হাত জ্বালা করতে পারে, সেজন্য পরে দিলাম। এক বাটি মতো ধনেপাতা কুচি দিলাম আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। যেহেতু ভেজ পকোড়া, চাট মশলা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর হবে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে চালের গুঁড়ো আর তিন চামচ পরিমাণে বেসন। চালের গুঁড়ো আর বেসনটা যদি পরে প্রয়োজন হয় তাহলে আরও একটু অ্যাড করব। এবারে সব কিছুকে একসাথে ভালোভাবে আর একবার মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো জল অ্যাড করছি না, সবজির জলেই এটা বেশ সুন্দর করে তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদ। হলুদটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই পরে হলুদটা অ্যাড করলাম। এবারে সব কিছুকে মেখে নিয়ে ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেব। এই দশ মিনিটের মধ্যে আমি ধনেপাতার চাটনিটাকে রেডি করে নেব। এই ধনেপাতার চাটনির রেসিপিটি কিন্তু খুবই সহজ। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম দুখানা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, আর এক মুঠো ধনেপাতা ডাঁটি সমেত এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতার পরিমাণ অনুযায়ী ঝালটাকে কম বা বেশি করতে পারেন। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর এক চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেব আধখানা লেবুর রস। লেবুর রসের জায়গায় এখানে তেঁতুল বা জলপাই যে কোনো টক ব্যবহার করা যেতে পারে। এবারে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ধনেপাতার দুর্দান্ত স্বাদের চাটনি কিন্তু একদম রেডি। এই চাটনি কিন্তু গরম ভাতের সাথেও খেতে খুব সুন্দর লাগে, আর পকোড়ার সাথে তো সুন্দর লাগেই। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবারে এর ওপরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিলাম একটুখানি লেবুর রস।
পকোড়াতে একটুখানি বেকিং সোডা দিয়ে দিলে পকোড়াটা বেশ ফুসফুসে হয় আর বেশ শক্ত হয়। বেকিং সোডাটা দেবার পরে একটুখানি মেখে নিয়ে এবারে পকোড়াগুলোকে বানিয়ে ফেলবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ছোট ছোট করে পকোড়াগুলোকে ছেড়ে দেব। এর শেপটা কিন্তু একদম গোল করব না, একটু আনইভেন টেক্সচার, মানে একটু এবড়ো খেবড়ো হলে পরে পকোড়াগুলো খেতে ভালো হয় আর বেশ মুচমুচেও হয়। এক একবারে আট থেকে দশখানা করে পকোড়া ভেজে নেব। ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে পকোড়াগুলো ওপরে উঠে আসবে আর তখন আমি এগুলোকে উল্টে দেব। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। দেখুন বেশ মুচমুচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে পকোড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। শব্দেই বুঝতে পারছেন পকোড়াগুলো কতখানি মুচমুচে হয়েছে। সঙ্গে দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনিটা। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।